আলাইকুম, বিনোদনের গ্রুপের পক্ষ থেকে আমি আলী ভাই আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি পাহাড়ের চওড়াতে আছি, শুধু পাহাড় আর পাহাড়। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে রাখবেন। আমি নিত্য নিত্য ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা পান। আর ভিডিওটা দেখবেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে রাখবেন। এখন একটা গান বলবো আর ভিডিও চলবে। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, ওগো এই জীবনের আশা যেন সত্যি হয়ে রয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমার কপালে নাই সুখ, বিধাই না পুরা মুখ, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।